পশ্চিমবঙ্গে 10,000 থেকে 60,000 টাকা পর্যন্ত স্কলারশিপ। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আপনি কি পাশ করেছেন? টাকা নিয়ে চিন্তা নেই, জানুন সমস্ত তথ্য এবং আবেদন করে ফেলুন এই স্কলারশিপের জন্য। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো বা স্কলারশিপের বিষয়ে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রতি বছর বাংলার ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রীয় সরকার, যেগুলো মূলত উচ্চশিক্ষার সুবিধার জন্য করা হয়। এই স্কলারশিপগুলোর আবেদন প্রক্রিয়া মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পরই শুরু হয়ে যায়। কিন্তু অনেকেই জানে না এই স্কলারশিপগুলো পেতে কত নম্বর লাগে এবং কোন স্কলারশিপ কারা কারা কার কার জন্য উপযুক্ত। চলুন এই বিষয়ে জেনে নিই বিস্তারিত। রাজ্যে কোন কোন স্কলারশিপ রয়েছে? বর্তমান রাজ্যে মূলত oasis scholarship, Nabanna scholarship, national scholarship, Aikyashree scholarship, Swami Vivekananda scholarship ইত্যাদি স্কলারশিপ রয়েছে। প্রতিটি স্কলারশিপের ভিন্ন ভিন্ন যোগ্যতা রয়েছে। এবার জেনে নিন কোন কোন স্কলারশিপ পেতে কত নম্বরের প্রয়োজন রয়েছে। oasis scholarship, এটি মূলত কমপক্ষে যারা এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেট তাদের 50% নম্বর লাগবে। যেটিতে আবেদন করবে জন্য 50 নম্বর থাকতে হবে। এই স্কলারশিপ বছরে 2000 থেকে 20,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। স্কুল থেকে স্নাতকোত্তর পর্যন্ত এই স্কলারশিপটি দেওয়া হয়ে থাকে। এরপরে চলে আসবো nabanna scholarship. এই স্কলারশিপে সকল শ্রেণীর পড়ুয়ারাই আবেদন করতে পারেন, কিন্তু এতে আবেদন করবার জন্য 50% থেকে 60% নম্বরের মধ্যে থাকতে হবে। এই স্কলারশিপে এককালীন 10,000 টাকা দেওয়া হয়। জরুরি আর্থিক সহায়তা করার জন্য এটি দ্রুত অনুমোদন করা হয়। এবার আমরা চলে আসবো national scholarship. এই স্কলারশিপের জন্য সকল শ্রেণীর পড়ুয়ারাই আবেদন করতে পারেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের মিনিমাম 50% নম্বর পেতে হয়। এই স্কলারশিপে 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। এরপরে চলে আসবো aikyashree scholarship. এটি হচ্ছে একটি সংখ্যালঘু স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য কমপক্ষে 50 নম্বর পেতে হয়। এই স্কলারশিপে 6,000 থেকে 33,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। স্কুল থেকে স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত এই স্কলারশিপটি দেওয়া হয়। swami vivekananda scholarship, এটাতে 60% নম্বরের প্রয়োজন রয়েছে আবেদন করার জন্য। এই স্কলারশিপে 12,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এটি শিক্ষার সমস্ত স্তরে দেওয়া হয়। এবার চলে আসবো কীভাবে নম্বরের হিসেব করবেন। এর জন্য আপনাকে মাধ্যমিকে 700 নম্বরের মধ্যে 350 নম্বর পেতে হবে। এছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বেস্ট অফ 5 সাবজেক্ট 500-র মধ্যে 250 পেতে হবে। স্নাতক বা স্নাতকোত্তর আগের পরীক্ষাগুলোতে কমপক্ষে 50% মার্কস পেতেই হবে। কিভাবে আবেদন করবেন? উপরের যে সকল স্কলারশিপ আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। প্রতিটি স্কলারশিপের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফর্ম পূরণ করে জমা করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী রয়েছে? পূর্ববর্তী পরীক্ষার আপনাদের লাগবে মার্কশিট, স্কুল বা কলেজের ভর্তির প্রমাণপত্র অর্থাৎ ভর্তি রসিদ, জাতীয় আয় সংক্রান্ত সার্টিফিকেট অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, আধার কার্ড, ব্যাংকের বই, আরও অন্যান্য ডকুমেন্টস রয়েছে যেগুলো আপনাদের লাগবে। এই বিষয়ে বিস্তারিত জানতে স্কলারশিপগুলোর অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে এবং নিজের দায়িত্বে আবেদন করতে হবে। আপনাদের যদি স্কলারশিপের আবেদন প্রক্রিয়া দেখবার দরকার হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমরা ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি স্কলারশিপের আবেদনের প্রক্রিয়ার ভিডিও দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।